ভাই, নির্বাচনের ভাইদের জন্য নিয়ে আসলাম একটা সিআরবি গাড়ি, তাও আবার সানরুফ সহ।
তাও আবার সানরুফ সহ আছে, তাই না? গাড়ি কি তেলে চালিত না সিএনজি এলপিজি আছে?
এটা এলপিজি করা কয়দিন আগে আমরা করছি না, এটা 100 লিটার এলপিজি পাবেন।
মানে যদি প্রচারণায় যায় তেল এবং এলপিজি ভইরা একসাথে ঘুরে আসতে পারবে পুরো এলাকা, তাই না?
একদম।
আজকে যে গাড়িটা থাকছে এটা কত মডেলের গাড়ি?
এটার মডেল হয়েছে 2002, রেজিস্ট্রেশন 2003, দাম মাত্র 10,50,000 টাকা। আগে দামটা বললাম, মনে করেন তো অনেক দাম চাই আমরা, অনেক না, এটা কম বাজেটের একটা গাড়ি, তাও আবার কাগজ 27 সাল পর্যন্ত আপডেট,
মানে পেপারস নিয়ে আর কোনো ঝামেলা নাই।
পেপার 27 সাল পর্যন্ত আপডেট না,
নির্বাচন হলো 26-এ আর পেপারস পাবে 27 পর্যন্ত, আর কি চাই?
27 পর্যন্ত পাবেন, আর কি চান?
আজকে দর্শক আপনাদের জন্য সানরুফ সহ গাড়ি কিন্তু একটা না একাধিক থাকবে, তাই না?
জি।
এই যে ভাই কিন্তু একটা সানরুফে দাঁড়াইছে, এরপর আরেকটা সানরুফে নিয়ে যাবো ইনশাল্লাহ। কি ভাই জায়গা আছে তো ইনশাল্লাহ? অনেক জায়গা আছে। আচ্ছা এই যে দেখেন, চাইলে কিন্তু দুজন অনায়াসে দাঁড়াতে পারবে, তিনজনের পসিবল। আর এই পাশ থেকে দেখেন টায়ার দেখেন সবগুলোই কিন্তু নতুনের মতো আছে, লম্বা সময় ম্যাক্সিসের টায়ার লাগানো আছে, চালাতে পারবেন ইনশাল্লাহ। ভাই কালারের কোনো কাজ আছে?
না, কোনো কাজ নেই ভাইয়া। এটা কদিন আগে আমরা এই যে এলপিজি করছি, দেখেন এটা না, এই 100 লিটার এলপিজি করা আছে।
কত লিটার? বা বিশাল সিলিন্ডার করা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বিশাল সিলিন্ডার করা আছে, আরো জায়গা আছে। খুব সুন্দর একটা গাড়ি, মানে ভালো মানের একটা গাড়ি। এটা হচ্ছে আপনার সিআরবি 2002-এর মডেল, 2006 3-এর রেজিস্ট্রেশন, চারটা চাকা একদম নতুনের মতো পাবেন।
হুম
ভিতরটা যদি আমি একটু দেখাই, দেখেন কতটা ফ্রেশ, মানে আপনি চেক আপ করে নিতে পারবেন আমাদের গাড়িটা এত সুন্দর।
হুম যদি মানে আমরা যদি সিট কভারগুলো দেখি, দেখেন সেগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির আছে। আর পুরো গাড়িটা একদম সুন্দর ডেকোরেশন করা আছে, আপনাকে নিয়ে আলাদা করে কোনো খরচ কিন্তু করতে হবে না। তো যারা একটা নির্বাচন উপলক্ষে এরকম এসইউভি সেগমেন্টের মধ্যে গাড়ি খুঁজেন বা জিপ সেগমেন্টের মধ্যে গাড়ি খুঁজেন, তারা কিন্তু দারুণ একটা গাড়ি কম বাজেটের মধ্যে ওভারঅল সবকিছু রেডি অবস্থায় ভেহিকেল বাজার থেকে আলামিন ভাইয়ের মাধ্যমে পাবেন। ভাইয়া সো আরেকবার একটু দামটা জানাই দেন,
এই গাড়িটার দাম পড়বে মাত্র 10,50,000।
এবার কি ডিসকাস করা যাবে ইনশাল্লাহ?
অবশ্যই ডিসকাস করা যাবে।
সো দর্শক এই সিআরবি গাড়িটা ঠিক পাশেই আছে একটা
টয়োটা ফিল্ডার 2004-এর মডেল, জি ফিল্ডার, 10-এর রেজিস্ট্রেশন। এটা কাগজ 26 সাল পর্যন্ত আপডেট। চমৎকার একটা কালারের গাড়ি, ব্লু কালারের গাড়ি, মানে কন্ডিশন খুবই ভালো, প্রতিটা গ্লাস পাবেন অরিজিনাল।
হুম
আমি যদি একটু ভিতরটা দেখানোর চেষ্টা করি, এটা জি ফিল্ডার, যার কারণে এসিটা পাবেন টাচ, ভিতরে উডেনটি পাবেন বিস্কিট।
হুম
এবং যদি আমি একটু ইঞ্জিনটা তাইগুলো ভাই দেখাই,
অবশ্যই ইনশাল্লাহ। সো ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার আছে।
হ্যাঁ ব্যাক সাইডটা অনেক সুন্দর,
আর এটা জি এডিশন। সো যারা নিতে চান চারের মডেলের এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। ভাই এটা ফুয়েল অপশন কি?
সিএনজি করা এবং অকটেন ড্রাইভ।
এই যে দেখেন সিএনজি লাইন, এখান থেকে আপনারা কিন্তু 6 লিটার সিএনজি করা পেয়ে যাবেন।
দেন ভাই কতটা চেসটা কতটা ফ্রেশ।
মাশাআল্লাহ, সব অ্যাবজর্বার খুঁটিগুলো ভালো আছে, আবার চেসিস কোড থেকে শুরু করে ইঞ্জিনটাও চমৎকার। কত টাকা দাম দিচ্ছেন?
এই গাড়িটার দাম মাত্র 12,85,000। তারপরে আছে একটা ব্ল্যাক ডায়মন্ড স্টাইলের রিপ্লেট 97 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম রাখছি মাত্র 5,20,000।
যারা একটু ছোট সাইজের গাড়ি কম বাজেটের মধ্যে নিতে চান এটা অবশ্যই দেখবেন ভেহিকেল বাজার থেকে।
হ্যাঁ, তারপর আছে আপনার এই যে নিশান স্টাইল, এটা হচ্ছে সানরুফ সহ তেলের গাড়ি কিন্তু ভাই, একবার দুই একটা দাগ দুগ আছে, ওইভাবেই রাখছি আমরা, কিছু করা হয় নাই।
এই যে দেখেন ভাই কিন্তু উপরে আছে ইনশাআল্লাহ। জি,
এটা সানরুফ আছে, যারা নির্বাচনের জন্য গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন। চমৎকার কন্ডিশনের কালার এবং চমৎকার গাড়ি। এটা হচ্ছে 2014 মডেল, 2016 রেজিস্ট্রেশন।
মানে যারা এবার নির্বাচন উপলক্ষে সানরুফ সহ দেখতে ভালো, কাজে ভালো, পারফরমেন্স সেরা, পেপারস আপডেট গাড়ি খুঁজছেন তাদের জন্য আছে এই যে দেখেন নিসান এক্সট্রেল। তাও কালারটা কিন্তু দেখেন খুবই লাক্সারিয়াস একটা কালার, ডিমান্ডেবল একটা কালার।
খুবই সুন্দর গাড়ি, তেলের গাড়ি, একদম সবই অরিজিনাল।
এটা লাইটগুলো তো সবই অরিজিনাল, তাই না?
ভিতরটা যদি একটু দেখে, হ্যাঁ
কালারটা original, colour original, light original, full papers update, 14 model, 18 registration.
হ্যাঁ ভাইয়া একটু ভিতরটা একটু দেখান।
আর এটা কিন্তু অলমোস্ট রিকন্ডিশন গাড়ির মতোই আছে, তাই না?
জি
এই যে দেখেন মাইলেজও কিন্তু খুব বেশি না, মাত্র 1,20,000, তাই না?
জি, original mileage,
original mileage, চাইলে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। পিছন দিক থেকে যদি দেখায় দেখেন 5 সিটের গাড়ি, প্রত্যেকটা সিট কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির পাচ্ছেন। আর ইনশাল্লাহ পিছন দিক থেকে যদি দেখেন বিশাল এরিয়া থাকছে, যেহেতু এটা তেলের গাড়ি, আসবেন ইনশাল্লাহ দেখবেন। এটা কি non hybrid?
non hybrid,
Non hybrid তেলের গাড়ি, full paper update, smart card মালিক।
full paper update, সরকারের মালিক, ফার্স্ট ইউজারের গাড়ি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গাড়ি দর্শক আপনারা ভেহিকেল বাজার থেকে পাচ্ছেন। এই গাড়ি কিন্তু খুব সহজে পাবেন না যদি না এসে গাড়িটা দেখেন। কত দাম?
দেখেন এই গাড়িটার দাম মাত্র 28,50,000, আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
এবার কি ডিসকাস হবে? আচ্ছা, এরপরে একটু পরে কি গাড়ি?
Toyota Corsa 98 model, 2004-এর রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, কম বাজেটের একটা গাড়ি।
হুম
এটা খুব সুন্দর একটা গাড়ি, যারা কম বাজেটের একটা গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন।
হুম
2003-এর রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট। এই গাড়িটার দাম রাখছি মাত্র 5,20,000, দাম নিয়ে কথা বলা যাবে। তারপর আছে একটা হোন্ডা সিভিক্স, এই গাড়িটা হচ্ছে আপনার 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, চমৎকার একটা কন্ডিশনের গাড়ি, তেলের গাড়ি।
হুম
যারা একটা স্পোর্টস ভার্সনের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন। আমি যদি ভিতরটা দেখাই, প্রতিটা গ্লাস অরিজিনাল, প্রতিটা চাক্কা নতুন, ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, খুবই ফ্রেশ একটা গাড়ি। সাথে পাবেন স্পয়লার এবং লাইট, প্রতিটা লাইট অরিজিনাল। সিভিক্স গাড়ি অনেক গাড়ি দেখছেন আপনারা, যাদের সিভিক্স পছন্দ তারা আমাদের শোরুমটা ভিজিট করেন। ভিজিট না করলে বুঝতে পারবেন না সিভিক্স গাড়ির কি মজা। এই গাড়িটা নিতে পারেন, এই গাড়িটার দাম মাত্র 11 লাখ টাকা,
11 লক্ষ টাকা। এরপরে চাইলে ডিসকাস করা যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
তো দর্শক দেখতে দেখতে কিন্তু আমরা গাড়িগুলো দেখে নিলাম। আপনারা যারা এই গাড়িগুলো সরাসরি এসে এক্সপিরিয়েন্স করতে চান, কোথায় আসবেন, আসতে হবে কোথায়, ঠিকানাটা একটু বলে দেন।
আসতে হবে ভেগেল বাজারে। ভেগেল বাজারের ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ি শোরুম।
সো এইখানে আসতে চাইলে আরও যদি মানে আপনি যদি ইজিলি জানতে চান বা ঠিকানাটা না বোঝেন, আমার একটা কথা, কল করেন, কল দিলে হবে ইনশাআল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল দিলে হবে।
সালামিন ভাই অনেক অনেক ধন্যবাদ, আর দর্শকদের ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। মোট কথা, আপনি যদি নির্বাচন উপলক্ষে বা পার্সোনাল ইউজের জন্য সানরুফ সহ জিপ খুঁজেন পাবেন, আপনি যদি পার্সোনাল ইউজ গাড়ি খুঁজেন পাবেন, সব ধরনের গাড়ি কিন্তু এই পজিশনে আছে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।